বলবে, কি বলবে আপনাদেরকে কয়েকটা শব্দ শিখাই দেয়। লোকেরা যা যা বলে এই সমাজে, লোকেরা বলে এ কোন মায়ের সন্তান এত সুন্দর কোরআন পড়ে। কথা বলেন ঠিক কিনা বলেন? দেখেন, ছেলে ভালো করেছে, মা দোয়া পেয়ে যাচ্ছে। কেমন মায়ের সন্তান এটা? লোকেরা বলে, আহারে আপনার এ কেমন বাবা এ ছেলেকে জন্ম দিয়েছে, সুবহানাল্লাহ, দোয়া পেয়ে যাচ্ছে। আর যদি সন্তান সন্ত্রাস হয়, গুন্ডা হয়, মাস্তান হয়, তখন বাপ মাও বদ্ধ পেয়ে যায়, বলে যেমন বাবা তেমন ছেলে। ঠিক কিনা বলেন? আমরা আমাদের সন্তানদেরকে গুন্ডা মাস্তান বানাতে চাই না, আমরা কোরআনে কারিমের ধারক বাহক বানাতে চাই। বলেন ইনশাআল্লাহ। আপনাদেরকে একটু আশ্বস্ত করে বলি, ওয়াল্লাহি ওয়া রাব্বিল কাবা, কাবার রবের কসম করে বলি, এই দুনিয়াতে যতগুলো বৃদ্ধাশ্রম আছে তন্ন তন্ন করে আপনি খুঁজে দেখবেন বৃদ্ধাশ্রমে ডাক্তারের মা পাওয়া যাবে। আছে না নাই? আমার কাছে এখন রেকর্ড আছে কার কার বাপ মা আছে। বড় বড় সরকারি অফিসারের বাপ মা বৃদ্ধাশ্রমে আছে, ডাক্তার ইঞ্জিনিয়ারদের বাপ মা বৃদ্ধাশ্রমে আছে, কিন্তু হাফেজ কোরআনের বাপ মা গোটা পৃথিবীর কোনো বৃদ্ধাশ্রমে নাই। যদি সন্তানদেরকে মুআদ্দাব ভালো বানাতে চান, কোরআনমুখী বানান। কোরআন এই পৃথিবীতে সম্মানের প্রতীক, এমন সম্মানের প্রতীক, এই সম্মান যেমন আল্লাহ দান করেছেন তেমন রাসূলুল্লাহ দান করেছেন। কোন একটু সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন বিখ্যাত সাহাবী, নাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইন্নাহু কানা কাতিবাল ওয়াহyi। আল্লাহর নবীর উপর যখন কোরআন নাজিল হতো, যারা কোরআনকে লিখে সংরক্ষণ করতেন তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন উবাই ইবনে কাব। লিখে লিখে কোরআন সংরক্ষণ করতেন এবং তিনি পৃথিবীর প্রথম সারির কোরআনে হাফেজ ছিলেন। নবীজির ইন্তেকালের পরে যেই জায় নামাজে দাঁড়িয়ে রাসূলুল্লাহ তারাবির নামাজের ইমামতি করেছিলেন, আল্লাহ নবীর ইন্তেকালের পরে ঠিক সেই জায় নামাজে দাঁড়িয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে পেছনে রেখে তারাবির নামাজের ইমামতি করিয়েছেন। একদিন এই উবাইকে আল্লাহর হাবিব ডেকে বলছেন, ইয়া উবাই, আমারনি আযজা ওয়া জাল্লা আন আকরা আলাইকা লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব। ও উবাই শোনো, আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন আমি যেন তোমাকে সূরা বাইয়িনা তেলাওয়াত করে শোনাই। উবাই ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আওয়া সাম্মানি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি যে বললেন আল্লাহ আমাকে কোরআন শোনাতে বলেছে, আল্লাহ কি তার পবিত্র জবানে আমার নামটাকে উচ্চারণ করেছে নাকি? নবীজি বললেন, হ্যাঁ, আল্লাহ তোমার নাম ধরে বলেছে উবাইকে কোরআন শোনাও। কেন উবাইকে কোরআন শোনাবে? উবাই ছিলেন কোরআন শরীফের শিক্ষক। যারা নও মুসলিম, যারা নতুন নতুন ইসলাম ধর্ম গ্রহণ করতেন, তাদেরকে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের কোরআন শেখাতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা এক বাক্যে জবাব দিয়া বলেন তো, শহীদদের কোনো হিসাব হবে কিয়ামতে? আরো জোরে। শহীদদের সম্মান আছে না নাই? শহীদরা কি মরে যায় না জিন্দা থেকে যায়? কসম আল্লাহর, শহীদরা মরে না, এটা আল্লাহ পাক কোরআনে নিজেই বলেছেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আমি আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, ওরা জীবিত। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু তোমরা টের পাও না। শহীদরা রক্তাক্ত থাকে, শহীদদেরকে গোসল দেওয়ানো হয় না, রক্ত মাখা জামা কাপড়ে তাদেরকে জানাজা পরাইয়া হুবহু ওই কাপড়ে তাদেরকে কবরে মাদফুন করা হয়। শহীদ রক্তাক্ত অবস্থায় জামা চেঞ্জ করা হয় না, তাদেরকে গোসল দিয়ে রক্তটা ধোয়া হয় না, কারণ শহীদের রক্ত নাপাক থাকে না, এটা পাক হয়ে যায়। কিয়ামতে শহীদরা যখন দাঁড়াবে, গা থেকে রক্তগুলা ঝরতে থাকবে, মনে হচ্ছে মাত্র আঘাত পেয়েছে। শহীদের রক্ত থেকে মেশকের ঘ্রাণে গোটা হাসরের ময়দান ছড়িয়ে পড়বে। আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমাদের অবস্থা কেন? তারা বলবে, আল্লাহ তোমার দ্বীনের পতাকা উড্ডীন করার জন্য, ইসলামের শত্রু যারা, কোরআনের শত্রু যারা, ধর্মের শত্রু যারা, এদের সাথে লড়াই করেছি। ওরা আমাদেরকে বুলেট দিয়ে ঝাঁঝরা করে দিয়েছে, ওরা তলোয়ার দিয়ে আমাদেরকে ক্ষত বিক্ষত করেছে। সেই ক্ষত চিহ্ন নিয়ে, রক্তাক্ত দেহ নিয়ে তোমার সামনে দাঁড়িয়ে গেছি। আল্লাহ পাক বলবেন, তোদের কোনো হিসাব হবে না, বিনা হিসেবে আমার জান্নাতে চলে যা। শুহাদায়ে উহুদ, উহুদের ময়দানে 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন। কতজন? 70 জন সাহাবী শাহাদাত বরণ করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রক্তাক্ত হয়ে গেলেন, দান দান শহীদ হয়ে গিয়েছিল। মাথার লোহার টুপিটা ভেঙে, লোহার করা মাথার হাড় ভেঙে ভিতরে ঢুকে পড়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। 70 জন সাহাবী ক্ষত বিক্ষত হলেন, তারা তো শহীদ হয়ে গেলেন। শত শত সাহাবায়ে কেরাম আহত হয়ে গেলেন। এই যুদ্ধ শেষ হয়ে যাবার পরে 70 জন সাহাবীকে কবরের মধ্যে যখন শোয়ানো হবে, এতগুলা সাহাবীকে কবরের মধ্যে শোয়ানো কোনো সহজ কাজ ছিল না, বিষয়টা ছিল বিরাট কঠিন। কারণ হচ্ছে বাংলাদেশের মাটি আর আরব দেশের মাটি কি একরকম ভাই? এটা পাহাড়ি এলাকা, পাথরীয় মাটি, আর সবাই আহত, ক্ষতবিক্ষত, রক্তাক্ত। এটা তো এত এনার্জি শরীরে নাই যে 70 জন সাহাবীর জন্য 70টা কবর খনন করা হবে, এত শক্তি সামর্থ্য নাই। হুজুর বললেন 70 জন শহীদের জন্য 35টা কবর খনন করো। কবরগুলো বড় বড় করে খনন করা হলো, কবরের মধ্যে শহীদদেরকে শোয়ানো হবে। একটা কবরের মধ্যে দুজন করে শহীদকে শোয়ানো হচ্ছে। শোয়াতে গেলে একজনকে সামনে শোয়াচ্ছেন, আরেকজনকে পায়ের কাছে পেছনে শোয়াচ্ছেন। এখন সামনে কাকে শোয়াবেন, পেছনে কাকে শোয়াবেন, এই যে ক্লাসিফিকেশনটা, কাকে রসুল সামনে শোয়াবেন? হুজুর জিজ্ঞেস করতেছিলেন সাহাবীদেরকে, সাহাবীরা তোমরা সাক্ষী দাও তো, এই যে দুজনকে শোয়ানো হবে এই কবরে, এই দুইজনের মধ্যে কোরআন শরীফ একটু ভালো বেশি জানতো কে? সাহাবায়ে কেরাম বলতেন, হে রসুল, তুলনামূলকভাবে ইনার চেয়ে ইনি একটু বেশি ভালো জানতেন। যার ব্যাপারে সাহাবায়ে কেরাম সাক্ষ্য দিয়েছে ইনি কোরআন বেশি ভালো জানতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মাথার কাছে স্থান দিয়েছেন। আর চিল্লাই বলতে হবে সুবহানাল্লাহ। কোরআনের সাথে সম্পর্কিত সংশ্লিষ্ট শহীদদেরকে ক্লাসিফিকেশন করার ক্ষেত্রেও আল্লাহর নবী তারতম্য করেছেন কোরআনের ভিত্তিতে। আল্লাহু আকবার। আজকে এই কোরআনকে আমরা কোনো মূল্যায়ন করি না, বরং আমরা যখন কোরআনের কথা বলি আমাদেরকে বলা হয় মৌলবাদ, আমাদেরকে বলা হয় জঙ্গিবাদ। কথা বলেন ঠিক কিনা? এই যে রাষ্ট্রের সংস্কারের কাজ চলছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের বিদগ্ধ ওলামারা লিখিত প্রস্তাবনা পেশ করেছেন, রাজনীতিবিদরা দিয়েছেন, বুদ্ধিজীবীরা দিয়েছেন, আমরা ওয়াজ মাহফিল থেকে প্রস্তাবনা পেশ করছি, বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছি, জনসচেতনতা তৈরি করছি। আমাদের দাবি একটা, কোরআন সরাসরি যেহেতু দেশে খেলাফত কায়েম হয় নাই, আমরা যদি বলি যে কোরআন দিয়েই গোটা সংবিধান বানান, এটা তো আপনারা পারবেন না একদিনে। অন্তত পক্ষে সংবিধানের কোনো ধারা কোরআনের সাথে যেন সংঘর্ষ না থাকে। কথা বলেন ঠিক কিনা বলেন? কোরআন এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক কোনো ধারা যদি বিগত জীবনে স্বৈরাচারীর আমলে কিংবা বিগত রাজনীতিবিদদের মাধ্যমে হয়ে থাকে, সেটা অটো বাতিল বলে গণ্য হবে। এভাবে ধারাগুলো প্রস্তুত করতে হবে। কোরআন কারীমের শিক্ষা অনুযায়ী সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করতে হবে। মুসলমান বিসমিল্লাহ ছাড়া কোনো কিছুই শুরু করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বিসমিল্লাহ ছাড়া কাজ শুরু করে সেটা অপূর্ণাঙ্গ থেকে যায়। গোটা রাষ্ট্র চলবে একটা সংবিধানের উপর ভিত্তি করে, আর তার উপর বিসমিল্লাহির রহমানির রহিম থাকবে না, তা তো হতে পারে না। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এমনকি এদেশে সকলের হৃদয়ের একটা দাবি আছে। বিগত জীবনে আমরা বহুত সংগ্রাম করেছি, মিছিল করেছি, মিটিং করেছি, কাজ হয় নাই, উল্টা আমরা মার খেয়েছি। সেটা কি? সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি গালমন্দ করে, কটাক্ষ করে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাহলে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন করে তা বাস্তবায়ন করতে হবে। বিগত জীবনে আমরা কতবার বলেছি কথা, আমরা শাপলা চত্বরে কথা বলে আমরা মার খেয়েছি, আমরা রাস্তাঘাটে আন্দোলন করে আমরা মার খেয়েছি। আমরা আর মার খেতে চাই না। মুসলমান শুধু মার খাবে না, মুসলমান প্রয়োজনে মার দেবে। এবার আল্লাহ কি শুধু মার খেতে বলেছেন? একটু চিল্লায় বলেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে কি বলেছেন শোনেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলা খরিদ করে নিয়েছেন ইমানদারদের কাছ থেকে তাদের জান এবং মাল, বিনিময় তাদেরকে জান্নাত দান করেছেন। এখন জান মাল আল্লাহ রাস্তায় আপনি কেমনে খরচ করবেন তাও আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আমি আল্লাহর রাস্তায় তারা লড়বে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, আমি আল্লাহর রাস্তায় লড়তে গিয়ে কুফফারদেরকে তারা মারবে, প্রয়োজনে তারা আমি আল্লাহর রাস্তায় মরবে। মরার কথা আল্লাহ পরে বলেছেন, আগে মারার কথা বলেছেন। সুতরাং প্রিয় যুবক ভাইদেরকে বলছে, যুবক ভাইরা আমার, যেহেতু আমরা মুমিন মুসলমান, ইমানের হালাতে দুনিয়া থেকে বিদায় নিতে চাই, কিন্তু আল্লাহ নবী কথা বলে দিয়েছেন, মাল্লাম ইয়াগজু ওয়ালাম ইউজাব্বিজ গাজিয়ান, যেই ব্যক্তি কোনোদিন জিহাদ করে নাই, জিহাদের সামানাও যোগায় দেয়নি, এমনকি মনের মধ্যে আল্লাহর পথে লড়ার সংকল্প করে নাই, ব্যক্তি যখন মারা যাবে, মা তাআলা শুবাতিম মিনান নিফাক, মুনাফিক হয়ে মারা যাবে। যেই ব্যক্তির জিহাদের পরিকল্পনা অন্তরের মধ্যে থাকবে না, সেই ব্যক্তি মুনাফিক হয়ে মারা যাবে। এটা আমার বক্তব্য নয়, এটা কিতাবুল মাগাজিতে বুখারী শরীফের হাদিসের অধ্যায়ের মধ্যে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মনের মধ্যে জিহাদের পরিকল্পনা নাই, ব্যক্তি যদি মারা যায় সে মুনাফিক হয়ে মারা যায়। যুবক ভাইরা, আল্লাহর পথে আগে কুফফারদেরকে মারতে হবে, এরপরে মরতে হবে। রাজি আছে কিনা? মনে রাখবেন, সাধারণ কাফের যারা, এখানে একটু ভুল বোঝাবুঝির ব্যাপার আছে, সাধারণ হিন্দু যারা, সাধারণ মুশরিক যারা, সাধারণ বৌদ্ধ খ্রিস্টান যারা, কিংবা ধর্মযাজক যারা, ধর্মের ভিন্ন ধর্মাবলম্বী যারা, এদের প্রতি ইসলাম তাদেরকে হত্যা করতে বলে নাই, তাদেরকে কাটতে বলে নাই, তাদের সাথে দুশ্মনী রাখতে বলে নাই, হৃদয়ঙ্গম করতে, একেবারে আন্তরিক বন্ধু বানাতে বারণ করেছে, কিন্তু তাদেরকে শত্রুতা ভাবাপন্ন হিসেবে তাদেরকে রাখতে বলা হয় নাই। শত্রুতা ভাবাপন্ন কাদের সাথে করতে বলা হয়েছে? যারা ইসলামকে খাটো করতে চায়, ইসলামকে ব্যান করতে চায়, ইসলামের শিক্ষাকে মূলোৎপাটন করতে চায়, আলেম ওলামাদেরকে হত্যা করতে চায়, মুসলমানদের মসজিদ ভেঙে দিতে চায়, মুসলমানদের আধিপত্য নষ্ট করে হিন্দুত্ববাদ কায়েম করতে চায়। তাদের সাথে আমাদের লড়াই বাকি আছে। কথা একটু বলতে হবে, ঠিক কিনা জুড়ে বলেন। আজকে আপনি আমি নিজেকে যতই গুটায় রাখতে চাই না কেন, জিহাদ, যুদ্ধ, এটা কিন্তু আমাদেরকে হাতছানি দিয়ে ডাকতেছে। কথা বলেন, আপনি নিজেকে সেভ রাখতে পারবেন না। আপনার শত্রুরা বসে নাই, আপনি বসে থাকলেও আপনার শত্রুরা বসে নাই, ওরা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করছে। কোরআন আমাদেরকে প্রতিনিয়ত বলে দিয়েছে, আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা কুফার শক্তিদের বিরুদ্ধে তোমাদের অস্ত্রবল নিয়ে রেডি থাকো, প্রস্তুতি গ্রহণ করে থাকো। নির্দেশনা কে দিয়েছেন? আরো জোরে বলেন। সেই মুসলমানেরা আজকে ভুরি ভোজ ছাড়া আর পেট পূজা ছাড়া সেই মুসলমানদের আর কোনো কাম নাই। অবস্থা এমন হয়েছে, কিসের জিহাদে যাবে, এত মসজিদে গিয়ে নামাজই পড়ে না। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? মসজিদে তো নামাজেই যায় না, সে জিহাদে যাবে কেমনে? সুতরাং যুবকেরা প্রস্তুতি গ্রহণ করেন, আল্লাহর পথে লড়তে হবে, আল্লাহর পথে সংগ্রাম করতে হবে। গোটা বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি, এবার আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে ইসলামের জন্য। গোটা বাংলাদেশ কোরআন সুন্নাহ দিয়ে পরিচালিত হবে। একেবারে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আল্লাহ পাকের কোরআন দিয়ে দেশ চলবে। চান কিনা দুহাত দেখতে চায়। প্রিয় যুবক ভাইয়েরা আমার, জিহাদ আল্লাহর পথে করতে হবে, প্রস্তুতি গ্রহণ করে রাখেন। আর আল্লাহর পথে তারাই লড়তে পারবে যাদের ঈমান শক্তিশালী। মুনাফিকরা কোনোদিন জিহাদে যেতে পারে না, ওরা পেছন দিক থেকে পালায়া যায়। পৃথিবীর ইতিহাসে যুগ যুগ ধরে এটাই লেখা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও মুনাফিকরা জিহাদ করে নাই, ওরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদে অংশগ্রহণ করেছে, পিছন দিক থেকে তারা ভেঙে পালায় গেছে। মুনাফিক হওয়া যাবে ভাই? ইমানদার হতে হবে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কোন জিহাদে যিনি পরাজিত হন নাই, ইসলামের এই অপরাজেয় এক সৈনিক, যার উপাধি সাইফুল্লাহ, আল্লাহ পাকের তলোয়ার।
বৃদ্ধ বয়সী বিছানায় শুয়ে বার্ধক্যজনিত রোগে আক্রান্ত হয়ে জীবনের শেষ সায়নে এসে চোখের পানি ছেড়ে কান্না করে নিজের স্ত্রীকে ডেকে ডেকে বলেছে, প্রিয়তমা স্ত্রী, আমার পায়ের পাতা থেকে শুরু করে একেবারে মাথার তালু পর্যন্ত একটু মেহেরবানি করে চেক দিয়ে দেখো তো যে গোটা দেহের এখনো কোনো অঙ্গ বাকি আছে নাকি যেখানে জিহাদের ময়দানের আঘাত নাই। স্ত্রী একেবারে পায়ের পাতা থেকে শুরু করে মাথার তালু পর্যন্ত পুরাটা চেক দিয়েছে। বলে, প্রিয়তমা স্বামী, আপনার শরীরে একটা অঙ্গও বাকি নাই যেখানে আপনি আঘাত খান নাই। সুবহানাল্লাহ কোন। আল্লাহর কাছে দুইটা চিহ্ন বড় প্রিয়। একটা চিহ্ন হচ্ছে নামাজ পড়তে পড়তে যে কপালে দাগ হয়ে যায়, সীমাহুম ফি wujuহিহিম মিন আতারিস সুজুদ, সিজদা করতে করতে কপালে সিজদার দাগ। আরেকটা হচ্ছে জিহাদের ময়দানে ক্ষত বিক্ষত হওয়ার দাগ। এই দুটো দাগ আল্লাহর কাছে বড় প্রিয়। খালিদ বিন ওয়ালিদ তার স্ত্রী তাকে ডেকে বলছেন, আপনার এমন একটা অঙ্গ নাই যেখানে আঘাতের চিহ্ন নাই, সব জায়গায় আঘাতের চিহ্ন আছে। এবার খালিদ বিন ওয়ালিদ বললেন, শোনো তাহলে, ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে সব সময় সেনাপতির দায়িত্ব গ্রহণ করে সামনের কাতারে চলে যেতাম, সবার সামনে থাকতাম। যেখানে মুসলমানরা বেশি বেশি শাহাদত বরণ করছে, শহীদ হওয়ার তামান্না নিয়ে আর তলোয়ার হাতে নিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়তাম। কিন্তু আল্লাহ পাকের রহমত আমার উপরে এমন ভাবে বর্ষিত হতো, আমার তলোয়ারের সামনে কোনো কুফাররা টিকতে পারতো না, টুকরা টুকরা হয়ে তারা পরাজিত হয়ে যেত। কোনো জিহাদে আমি ঘায়েল হতাম না। আমি আঘাতপ্রাপ্ত হয়েছি, কিন্তু আমি গাজী হয়ে ফিরেছি। জোরে কোন সুবহানাল্লাহ। স্ত্রীকে ডেকে বলে, শুধু আমার মনে একটা কষ্ট। প্রিয়তমা স্ত্রী ডেকে বলছে, আপনার মনে কিসের কষ্ট আপনার? আপনি এত বড় সাহাবী, আপনার প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সন্তুষ্ট ছিলেন, আপনার মনে এত কষ্ট কেন? খালিদ বিন ওয়ালিদ বলেন, শাহাদাতের তামান্না নিয়ে সব সময় সামনের সারিতে থাকতাম, কিন্তু আল্লাহ আমাকে শহীদ হিসেবে মঞ্জুর করলেন না। আজকে বার্ধক্যজনিত অবস্থায় ধুকে ধুকে আমি মরতেছি, আমার মনে এটাই কষ্ট। স্ত্রী জবাব দিয়ে বলে, প্রিয়তমা স্বামী, আপনার নাম কি? বলে, আমার নাম খালিদ বিন ওয়ালিদ। আপনার নামের উপাধি কি? বলে, আমার নামের উপাধি হচ্ছে সাইফুল্লাহ। বলে, সাইফুল্লাহ মানে কি? সাইফুল্লাহ মানে হচ্ছে আল্লাহর তলোয়ার। তাহলে এবার আপনি বলেন, আপনি কেমনে পরাজিত হবেন? কেউ যদি আপনাকে হত্যা করে, আপনাকে টুকরা করে ফেলে, তাহলে সে তো আল্লাহর তলোয়ারকেই টুকরা করে ফেললো। আপনি আল্লাহ পাকের সেই বিজয়ী সৈনিক, আল্লাহর সেই তলোয়ার, আল্লাহর তলোয়ারকে ভাঙতে পারে এমন তলোয়ার পৃথিবীতে আবিষ্কৃত হয় নাই। চিল্লান আল্লাহু আকবার।
ঘটনা থেকে সবক দিয়েছি আপনাদের সামনে। খালিদ বিন ওয়ালিদ মৃত্যু শয্যায় শায়িত হয়ে শহীদ কেন হলেন না এই জন্য চোখের পানি ছেড়ে কান্না করছেন। প্রত্যেকটা মুমিন মুসলমানের উচিত আল্লাহর পথে শহীদ হওয়ার জন্য তামান্না অন্তরের মধ্যে পোষণ করা। শহীদ মৃত্যু যদি না হয় তাহলে কি দিয়ে মরতে হবে লক্ষ্য করেন, হয়তো ডায়াবেটিসে আক্রান্ত হয়ে কিডনি পচে মারা যেতে হবে, না হয় হার্ট অ্যাটাকে মারা যেতে হবে, না হয় সড়ক দুর্ঘটনায় মরতে হবে। কথা বলেন, না হয় কিডনি পচে নষ্ট হয়ে যাবে, না হয় হার্ট ব্লক হয়ে যাবে, কোনো না কিছুতে আক্রান্ত হয়ে হয়তো মরতে হবে। কিছু না কোনো একটা উসিলা ধরে তো আমাকে দুনিয়া থেকে বিদায় হতেই হবে। দুনিয়া থেকে চলে যেহেতু যেতেই হবে, আমার মনের তামান্না রাখা উচিত, আল্লাহ তুমি আমাকে তোমার পথে শহীদ হিসেবে মঞ্জুর করে নাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন।